আইপিএলে চেন্নাইয়ের হয়ে প্রথম দুই ম্যাচ খেলতে নেমে একাদশে সুযোগ পেয়ে সুযোগটা ভালোভাবে কাজে লাগিয়েছেন বাংলাদেশের পেসার মোস্তাফিজুর রহমান। দুই ম্যাচে 6 উইকেট নিয়ে প্যাপেল ক্যাপ নিয়েছেন নিজের দখলে। অর্থাৎ আইপিএলের সেরা বোলারদের একজন এখন বাংলাদেশের ফিজ। মাথিশা পাথিরানা ফিট থাকলে অবশ্যই চেন্নাইয়ের প্রথম একাদশে থাকতেন তিনি। প্রথম ম্যাচে দুর্দান্ত পারফরম্যান্সে চেন্নাই সুপার কিংসে মধুর এক সমস্যা ফেলে দিয়েছেন মোস্তাফিজুর রহমান। গত মৌসুমে মহেন্দ্র সিং ধোনির অন্যতম সেরা বোলিং অস্ত্র ছিল মাথিশা পাথিরানা। অন্যদিকে মোস্তাফিজুর রহমান চেন্নাইয়ের হয়ে আইপিএল অভিষেকে দুর্দান্ত শুরু করেছেন। প্রথম ম্যাচে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে 4 উইকেট নিয়ে বাংলাদেশি পেসার হন ম্যাচ সেরা। অন্যদিকে এরই মধ্যে চেন্নাই আইপিএল ফ্রাঞ্চাইজির সঙ্গে যোগ দিয়েছেন পাথিরানা। রিপ্লেসমেন্ট প্লেয়ার হিসেবে দ্বিতীয় ম্যাচে নেমেছিল সে। জানা গেছে লঙ্কান সেন্সেশন পরের ম্যাচ থেকে খেলতে প্রস্তুত। গত মৌসুমে 12 ম্যাচে 19 উইকেট নিয়েছিলেন পাথিরানা। বিশেষ করে ডেথ ওভারে বোলিংয়ে মহেন্দ্র সিং ধোনির অন্যতম ভরসা হয়ে উঠেছিলেন তিনি। সব মিলিয়ে আইপিএলে শেষ 4 ওভারে পাথিরানা 14 ম্যাচে নিয়েছেন 18 উইকেট। ফিট থাকলে এই মৌসুমের শুরু থেকে পাথিরানা যে চেন্নাইয়ের প্রথম পছন্দ সেটা তো আর বলার অপেক্ষা রাখে না। প্রাথমিকভাবে মনে করা হয়েছিল পাথিরানার মাঠে ফিরতে 4 থেকে 5 সপ্তাহ সময় লাগতে পারে। সেক্ষেত্রে চেন্নাইয়ের হয়ে আইপিএলের প্রথম 3টি ম্যাচ খেলতে পারবেন না তিনি। পাথিরানা দ্রুত ফিট হয়ে যাওয়ায় স্বস্তি পাবেন ঋতুরাজ গায়কোয়াড়। তবে তিনি কোন ম্যাচ থেকে খেলবেন তা এখনও জানা যায়নি সিএসকে কর্তৃপক্ষের কাছ থেকে। তবে চেন্নাই কি পারবে এ আসরের সেরা বোলার ফিজকে বাদ দিয়ে পাথিরানাকে সুযোগ দিতে? এছাড়াও মোস্তাফিজ ছাড়া প্রথম দুই ম্যাচে আরও দুই বিদেশি ক্রিকেটার ছিলেন চেন্নাইয়ের একাদশে। তারা হলেন নিউজিল্যান্ডের অলরাউন্ডার রাচিন রাবীন্দ্র ও ড্যারিল মিচেল। এই দুজনকে যদি ধরে রেখে কম্বিনেশন সাজায় চেন্নাই, তাহলে পাথিরানা কিংবা মোস্তাফিজ যে কোনো একজন সুযোগ পাবেন চেন্নাইয়ের পরবর্তী ম্যাচের একাদশে। এখন দেখার বিষয় কার ভাগ্য খুলতে পারে পরবর্তী ম্যাচে।